Articles. আজকে আমরা শিখব articles. Articles কাকে বলে? এ, অ্যান এবং দাকে articles বলে। articles কত প্রকার? articles দুই প্রকার। এক হচ্ছে
ইনডেফিনিট article আর দুই হচ্ছে ডেফিনেট article.
ইনডেফিনেট articles কি? এ আর অ্যানকে ইনডেফিনেট article বলে। আর ডেফিনেট article কি? দাকে ডেফিনেট article বলে। এরপর দেখো পজিশন অফ articles. article কোথায় বসে? article সবসময় নাউনের পূর্বে বসে। Use of article, আর্টিকেলের ব্যবহার। দেখো তিনটে যে article a an the, এখানে এ বসে কনসোনেন্টের আগে। কনসোনেন্ট কোনগুলো আমরা জানি, A E I O U, পাঁচটা হচ্ছে ভাওয়েল, বাকি সবগুলো কনসোনেন্ট। এখানে পিটা হচ্ছে কনসোনেন্ট, তাহলে পি এন পেন, পেনের আগে এ বসবে। ক্যাটের সি কনসোনেন্ট, কনসোনেন্টের আগে এ বসবে। বি ডবল ওকে বুক, বুকের বিটা হচ্ছে কনসোনেন্ট, বির আগে এ বসবে। অ্যান বসে ভাওয়েলের আগে। দেখো এখানে এগ রয়েছে, এগের ইটা হচ্ছে ভাওয়েল, তাহলে এখানে বসবে অ্যান। অ্যাপেলের এটা হচ্ছে ভাওয়েল, এখানে বসবে অ্যান। অ্যান্টের এটা হচ্ছে ভাওয়েল, তাহলে এখানেও বসবে অ্যান। আর দা বসে কোনো কিছু নির্দিষ্ট করে বোঝাতে, যেমন the sun, the moon, the Padma. এখানে আছে মুন, মুন মানে চাঁদ। এখানে শুধু চাঁদ মানে সূর্য, এখানে শুধু সূর্যকেই বোঝাচ্ছে, তাহলে সানের পূর্বে দা বসবে।
যেমন সানকেই বোঝাচ্ছে, তাহলে মুনের পূর্বেও দা বসবে। পদ্মা।
পদ্মা একটা নদী, এখানে অনেকগুলো নদীর মধ্যে শুধুমাত্র পদ্মা নদীকেই বোঝাচ্ছে, তাহলে এখানেও দা বসবে।